নতুনবাজারে ধলাই কংগ্রেসের সভায় দলীয় প্রার্থীকে জয়ী করার আহ্বান। লোকসভা নির্বাচন সামনে, প্রতিটি রাজনৈতিক দল ব্যাপক প্রচার অভিযান শুরু করে দিয়েছে। এক্ষেত্রে পিছিয়ে নেই ধলাই কংগ্রেস। সোমবার মধ্য ধলাইয়ের নতুন বাজারে এক বিশাল সভা করে ধলাই কংগ্রেস জানিয়ে দিল, তারাও কোমর কষে মাঠে নেমে পড়েছে। এদিন পালংঘাট, নরসিংপুর ও বড়জালেঙ্গা ব্লক কংগ্রেসের যৌথ উদ্যোগে নতুন বাজারে কংগ্রেসের এক বিশাল সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এদিন তিনটি ব্লকের অধীন 35টি নবনির্বাচিত মণ্ডল কংগ্রেস সভাপতির হাতে তুলে দেওয়া হয় নিযুক্তিপত্র। এদিনের সভায় উপস্থিত তিনটি ব্লকের বিভিন্ন স্তরের সহস্রাধিক কংগ্রেস নেতাকর্মীরা স্পষ্ট জানিয়ে দেন, তারা বিনা যুদ্ধে মাঠ ছাড়তে মোটেই রাজি নন। এদিন সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ কংগ্রেস উপসভাপতি অরুণ দত্ত মজুমদার, জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, জেলা কংগ্রেস সহ সভাপতি সীমান্ত ভট্টাচার্য, ধলাই সমষ্টির সাংগঠনিক ইনচার্জ হিরু দাস সহ অন্যান্যরা বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন গণবিরোধী নীতির সমালোচনা করেন। এদিন নেনা আইমুলের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন দাসু রানী দাস, অমিয় বর্মন, জিতেন্দ্র দাস, আইনুদ্দিন লস্কর প্রমুখ। Bureau report, Nababarta Today.
কিছু করায় তারা। ওর মধ্যে তো আপনার আইয়া আছে, হল বড় আছে, 200-300 মানুষ জমি গেছেন, 400 মানুষ জমি গেছেন ইনো আইয়া। আমরা এখনো জানি, এই নির্বাচনে আজকে যে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, তাই জন্য মন্ত্রী, ক্যাবিনেট তিনটা দপ্তরের মন্ত্রী, আবার তাইন প্রার্থী কংগ্রেসের, বিজেপির, সরি, বিজেপির প্রার্থী। কাজে আমরা খেলাটা কিন্তু সহজ না, এই ধলাই জিপি কথা, ধলাই বলো, ধলাই সমস্যা কথা হয় না, প্রেসিডেন্ট সাহেব আপনারা আমরা। ওই পাড়ার মধ্যে আমি, আমার বাড়ি, এখানে বাড়ি, আমি ভোট অনো দেই, বেশি মানুষে খালি ফুলের কথা কয়। আজকে এরা বুঝবা, ক্লেভার হাউস জিপি, ধলাই কংগ্রেস কিলা গরম। আমরা অভিজিৎ পালের নেতৃত্বে আশা করি আমরা আগামী দিনে যে সংসদ নির্বাচন, বিগত নির্বাচনে কংগ্রেসের যে প্রার্থী ছিলেন, প্রার্থী আছিল, তাই 30,000 ভোটে ডাউন আসলা। কিছুদিন আগে, গত পরশুদিন
কংগ্রেসের জয়গানে এখানে এসে দাঁড়িয়েছেন, এর জন্য আপনাদের প্রণাম জানাই। এই যে আজকে বিজেপির যে অবস্থা দেখেন, বিজেপি বলে হিন্দুর দল, এরা হিন্দু হিন্দু বলে, আমি কিন্তু হিন্দুর ব্রাহ্মণ, আমার বিজেপি যাওয়া উচিত ছিল, কিন্তু আমি বিজেপি যাই নাই।
আমি হিন্দুর ব্রাহ্মণ হয়েও আমি কংগ্রেস করছি, এই কারণেই কংগ্রেস করছি যে আমি জানি এই ভারতবর্ষ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যদি একসঙ্গে না চলে, ভারতবর্ষের উন্নতি হবে না। এরা জোরেই বলছে যে সবকা বিকাশ, সবকা সমান, সবকা বিকাশ বলছে। কি সবকা বিকাশ হচ্ছে? সবকা বিকাশ হচ্ছে আপনারা বলেন? এইগুলি কথা বলছে যে এগুলি মিথ্যা কথা। নরেন্দ্র মোদী সাহেব 2014 সালে প্রথম নির্বাচনে কি বলেছিলেন? এই কথাগুলি কেন বলেন না? মিথ্যা কথা কেন বলেন? বলেছিলেন যে আমাকে ভোট দিন, 100 দিনের মধ্যে কালো টাকা আনবো, এনে সবাইকে 15 লক্ষ টাকা দিব। কোথায় গেল সেই কালো টাকা? এইবার তো কালো টাকার কথা বলেন না। মোদী সাহেব বলেছিলেন, আমাকে ভোট দিন, জিনিসপত্রের দাম কমাবো। জিনিসপত্রের দাম কি কমিয়েছেন? আপনারা বলুন, এই কথা এখন আর বলেন না। পেট্রোলের 60 টাকা ছিল, তখন বলেছিলেন যে দেশের পেট্রোলের দাম 60 টাকা হয়, এই দেশের মন্ত্রী থাকা উচিত না। আজকে পেট্রোল 100 টাকা, সেই কথা তো বলেন না। গ্যাসের সিলিন্ডার আমাদের সময় ছিল 400 টাকা, এখন হয়েছে 1200 টাকা, সেই কথাগুলি বলেন না। এখন আরো মিথ্যা কথা, অন্য কথা বলছেন।